নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমাদের বাড়ির বড় মেয়ের জন্মদিন, মানে আমার জায়ের মেয়ে। তো এটা হচ্ছে সকালকার ওর খাওয়া দাওয়া। এটা আমরা সকালে সবাই মিলে রান্না করেছিলাম। তো আমি এটা ফুল ভিডিও নিতে ভুলে গিয়েছি, এটা আমি অল্প একটু দিদিভাইয়ের কাছ থেকে চেয়ে নিয়েছিলাম। তারপর রাত্রেরটা চলুন দেখে আসি।
পিছনে আসো বাবা। এভাবে দাঁড়াও।
বলো সবাই হাততালি মারো।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
ফু দিয়ে দাও।
হ্যাঁ, ফু দিয়ে দাও। হ্যাঁ,
এভাবে না তুলে ফেলতে। সবাইকে দাও। ও মা, কেক
খেতে হয় যে, তুমি খেতে হয় সবাইকে খাইয়ে দাও একটু একটু করে।
দিতে হয়।
হাত ধরো, আমার হাত ধরো।
সানবি, সমৃদ্ধি, সবাইকে খাইয়ে দাও।
বাবা কাটো, বাবা কাটো।
বুনুকে খাই দাও।
কই? হয়ে গেছে,
আচ্ছা, দাও। আপ আপ আপ, শুভ জন্মদিন।
দাও, বাচ্চাটাকে খাইয়ে দাও।
একে দাও, দাও।
পড়বি রে, পড়বি তুই। দেখ, দিস না, ওকে দিস না।
টোকা টোকা দিস না, এমনি উপরে উড়া।
কোয়েল, আই কোয়েল, একটু তাকাও।
তো সেরকমভাবে বড় করে করা হয়নি জন্মদিনটা, এমনি আমাদের বাড়ির সবাই আশেপাশে সে বাচ্চাগুলোকে নিয়ে এসে সন্ধ্যার সময় জন্মদিনটা করা হয়েছে, কেক কাটা হয়েছে। তো এটা হচ্ছে রান্না, সব দেখে নিন রান্নাগুলো কী কী হয়েছে। আরও হয়েছে পায়েস, সব লুচি, কিন্তু সেগুলো সব টেবিলে আর ছিল না বলে সেগুলো নিচে আছে, আর আমি সেগুলো নিয়ে ভিডিও নিতে ভুলে গিয়েছি। তো আজকের দিনটা আমরা তো খুব মজা করে কাটিয়েছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।